ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের একটি ভিডিও যেটি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এটা একজন প্রশ্ন করেছিল বা আমার একটা সেশনের ভিতরে চলে এসেছিল এবং যার ভিতরে এই প্রশ্নটি এসেছিল সেটি হলো, স্ত্রী স্বামীর উপরে উঠে সেক্স করলে কি কোনো সমস্যা হয় কি না। যখন এই কথাটি চলে আসে তখন কিন্তু তার ভিতরে বিভিন্ন রকমের স্ট্রেস দেখেছিলাম, বিভিন্ন রকমের লজ্জাবোধ দেখেছিলাম। আসলে এটা একটা পজিশন। আমরা এই বিভিন্ন রকমের পজিশনে আমাদের সেক্সুয়াল আর্জগুলোকে ফুলফিল করতে চাই এবং এই পজিশনের ক্ষেত্রে শুধুমাত্র উপরে ওঠে যে সেক্স সেটি না, বিভিন্ন রকমের পজিশন রয়েছে। তো এখানে অনেক সময় ভয় কাজ করে, যেটা তাদের ভিতরে হয়তো সেক্স এডুকেশনটা কম থাকে বলে এটা ভয়ের কাজ হয় তাদের জন্য, ভয় হিসেবে তারা দেখে। আসলে স্ত্রী বা মেয়েরা যদি উপরে উঠে সেক্স করে এতে কোনো শারীরিক কোনো প্রবলেম নেই, এটা হলো মূলত কথা। এরপরও বেশ কিছু বিষয় আপনাকে জানা দরকার। সেক্সের বিষয়টি কখনোই এটা আমরা ইগনোর করতে পারি না, এটা আমাদের বায়োলজিক্যাল নিড, সৃষ্টিকর্তা নিজে তৈরি করে দিয়েছে এমন কিছু অর্গান, এমন কোনো বিষয় যার মাধ্যমে কিন্তু এটা আমরা হচ্ছে যে ফুলফিল করতে চাই। মেয়েদের ক্ষেত্রে ক্লাইটোরিস যে জায়গাটি রয়েছে এটা হচ্ছে যে খুবই ইম্পর্ট্যান্ট এই কারণে, কারণ এখানে তাদের সেক্সুয়াল ফিলিংটা বেশি হয়। এক্ষেত্রে বিভিন্ন পোস্টারে এক একজন এক এক রকমের ফিলিংটা পায় এবং সেই জায়গা থেকে হয়তো বা ক্লাইটোরিসের যে সংস্পর্শ পেনিসের মাধ্যমে সেটি হয়তো বা একজন মেয়ে বা একজন স্ত্রী যদি উপরে ওঠে সেক্ষেত্রে ভালো ফিল করতে পারে। তো এটা শারীরিক কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরে অনেক ক্ষেত্রে হয় যে স্বাচ্ছন্দ্য বা আনন্দের যে বিষয়টি অনেক ক্ষেত্রে অনেকে কম পায়, অনেকে বেশি পায়। হয়তো বা আপনার হাজব্যান্ড যদি এটাকে আনন্দ হিসাবে দেখে বা মনে করে যে এটা ভালো একটা ফিল দেয়, that is good. আপনারা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এটা কিন্তু কন্টিনিউ করতে পারেন। অনেক সময় দেখা যায় কি যে এটা একটা আঘাত বা শারীরিক অস্বস্তি হতে পারে, সেটি অবশ্যই আপনারা নিজেরা কথা বলবেন এবং সেক্ষেত্রে এই যে সমস্যাটি বা আঘাত হওয়ার বা আঘাত পাওয়ার যে ঘটনা যদি পূর্ববর্তীতে থাকে, বা অনেক সময় হয় কি যে যখন উপরে ওঠে অনেক সময় পেনিস যখন আউট হয়ে যায় তখন কিন্তু এটা একটা বড় রকমের আঘাত হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। সাথে সাথে স্বাস্থ্যগত যে পরিস্থিতি, অর্থাৎ স্বাস্থ্যের বিষয়টি যখন চলে আসে যে হয়তোবা স্ত্রী যদি উপরে থাকে সেক্ষেত্রে তার মানে ওয়েট নেওয়া বা তার সম্পূর্ণ শরীরের যে ভারটি সেটি যদি হাজব্যান্ড নিতে পারেন বা যদি মনে হয় কমফোর্টেবল, সেটিও কিন্তু হতে পারে। এবং এরপর যেটা আসে যে দাম্পত্য যে মানসিক যোগাযোগ, অনেক ক্ষেত্রে হয় কি যখন উপরে ওঠে অনেক ক্ষেত্রে কিন্তু ফেস সামনাসামনি থাকে। সো এটা অনেক সময় পুরুষের ক্ষেত্রে কিন্তু একটা আরামদায়ক পজিশন হয় বা মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটা আরামদায়ক পজিশন হয়, কারণ এটা একটা বৈচিত্র্যপূর্ণ একটা অন্যরকম একটা পজিশন। তো এই বিষয়টি আপনারা নিজেরা ওপেনলি ডিসকাস করে আপনারা দেখতে পারেন। তবে অবশ্যই বলবো গর্ভাবস্থার কথা, গর্ভাবস্থা অনেক সময় এটি যে ফ্যালোপিয়ান টিউবে অথবা পেটে একটা চাপ বা প্রেশার তৈরি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সব একটা সতর্কতা অবলম্বন করবেন এবং পার্টনারের সাথে কথা বলে নেবেন। আপনার যদি এক্সাইটমেন্টটা খুব বেশি কাজ করে সেক্ষেত্রে অবশ্যই এটা যদি আপনার কন্ট্রোলে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা করতেই পারেন, আমার কাছে যতটুকু মনে হয়েছে। তবে সর্বোপরি বলবো সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ, সেই সতর্কতাটা জায়গাটায় শুধু একজন না দুজনকেই থাকতে হবে। তো আজকে বিষয়টা এখানে রাখছি, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।